আমি জি ভাই সবাই একটু আওয়াজ বন্ধ করি এরপরে প্রশ্ন হলো যারা নিরপরাধ কোন ব্যক্তির বিরুদ্ধে কুৎসার অটায় বা তাকে হেও প্রতিপন্ন করার উদ্দেশ্যে অপপ্রচার করে ইসলামী শরীয়ত মোতাবেক তাদের ব্যাপারে সিদ্ধান্ত কি তারা কি শাস্তি পেতে পারেন আর যাদের বিরুদ্ধে কুৎসার অটানো হলো তিনি প্রতিদান স্বরূপ কি পাবেন ভাইরা আমার যদি কোনো নির্দোষ মানুষকে কেউ মিথ্যা অপবাদ দেয় তাহলে সেটা সবচেয়ে জঘন্য কবিরা গুনা মহাপাপ মধ্যে থেকে একটা কোরআনে কারিমের সুরায় হুজরাত সুরায় হুজরাতের মধ্যে আল্লাহ রব্বুল আমাদেরকে গীবত করতে যেমন নিষেধ করেছেন একইভাবে নিষেধ করেছেন ওয়ালা তেজাসু তোমরা একে অন্যের পেছনে দোষ আবিষ্কার করার জন্য লেগে পড়বে না খোসায় খোসায় মানুষের দোষ বাহির করবে না তাও আবার যদি ডাহা মিথ্যা কথা বানিয়ে কারোর চরিত্রে কালিমা লাগানোর চেষ্টা করা হয় সেটা যেই করুক যে উদ্দেশ্যেই করুক সেটা সম্পূর্ণ হারাম এবং সবচেয়ে বড় হারামগুলোর একটা কারোর দোষ আছে দোষ আছে সত্য সেটা তার পেছনে বললে তাকে বলা হয় গিবত আর কারোর দোষ নাই সেটা যদি তার পেছনে বলা হয় সেটাকে বলা হয় তোহমত বা মিথ্যা অভিযোগ এই গিবতের অপরাধের ভয়াবহতা কত বেশি আমরা জানি নবী আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিবৎকারীর শাস্তি কেমন হবে সেই মক শাস্তি জাহান্নামে তাকে আল্লাহ দেখানো দেখিয়েছেন তাহলে সত্য কথা একজনের দোষ আছে সেটা পিছনে শুধু বললাম এর কারণে যদি এই ভয়াবহ হয় তাহলে একটা মানুষ নির্দোষ তার পিছনে যদি আমি মিথ্যা অপবাদ দেই তাকে দোষী বলি অথচ তিনি দোষী না তাহলে সেক্ষেত্রে তার ভয়াবহতা কত জঘন্য হবে জীবতের চাইতে কত ভয়াবহ সেটা বলার অপেক্ষা রাখে না আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই জাতীয় কাজ যারা করে তাদের সম্পর্কে বলেছেন তাহসাবুনহু না তোমরা কারোর চরিত্র নিয়ে প্রশ্ন তোলো মিথ্যা কথা বলো এটাকে তোমরা হালকা জিনিস মনে করো অহু আইন্দিম অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ বিশাল বড় অপরাধ আমরা অনেকেই দেখি যে আমাদের সমাজে অনেক সময় একটা নির্দোষ মানুষের চরিত্রে কালিমা দিয়ে তার নামে মিডিয়া বাজি পেপার পত্রিকা মিডিয়াতে বিভিন্ন ভাবে আপনার ট্রায়াল হয় তাকে দোষী সাব্যস্ত করা হয় অথচ লোকটা সম্পূর্ণ নির্দোষ আছে না নাই এরকম নির্দোষ মানুষকে দোষী হিসাবে সমাজের মানুষের কাছে দেখানো হয় তুলে ধরা হয় যারা এই কাজ করে আল্লাহর জমিনের সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলোর একটি এর জন্য তাদেরকে মানুষের চরিত্র হনন করার অপরাধে কেমতর ময়দানে বিচার মুখোমুখি হতে হবে ওই লোকটা মাফ না করলে স্বয়ং আল্লাহ এই অপরাধ মাফ করবেন না অতএব আমরা কেউ কারোর পেছনে মিথ্যা অপবাদ দেয়ার এই ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকবো ইনশা আল্লাহ ভাইরা আমার আমরা অনেক সময় ধারণা করে মানুষের সম্পর্কে বাজে কথা বলি আল্লাহ বলেছেন যে এরকম ধারণা করা যাবে না ইন্নাবাজন্নে এফ কিছু কিছু অপরাধ ধারণা মানুষের প্রতি যে মন্দ ধারণা করেন এটা গুনা নমিস সাল্লাম বলেছেন এইয়াকুমজনাফা ইন্নাজনাক্সাবল হাদিস কারোর পেছনে মন্দ ধারণা করা থেকে বিরত থাকবে কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা কথা ভাইরা আমার ফেসবুকের এ যুগে আমরা কিছু পাইলেই হইলো সত্য অসত্য যাচাই করার খোঁজ খবর নাই ধুমায়া সেটাকে আমরা প্রচার করে বেড়াই অনেক সময় দেখা যায় একটা লোক ইসলাম বিদ্বেষী হয়তো একটা লোক বেনামাজি হয়তো একটা লোক খারাপ কিন্তু তার ব্যাপারে একটা মিথ্যা কথা তুলে দিল সে খারাপ হয়েছে সেজন্য কি তার নামে মিথ্যা বলা জায়েজ হবে মুসলমান কারোর ব্যাপারে মিথ্যা কথা বলতে পারে এমন কি কেউ যদি আল্লাহর দুশ্মন হয় নবীর দুশ্মন হয় তারপরেও তার চরিত্রে কালিমা দেওয়া তাকে মিথ্যা অপবাদ দেওয়া ইসলামে জায়েজ নাই হারাম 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 মুসলমান কখনো কারো চরিত্রে কালিমা দিতে পারে আমাদের সমাজে এখন মানুষের কাছে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় হলো এটা মানুষের ব্যাপারে বাজে কথা বলা মন্তব্য করা রশিয়ে রশিয়ে এগুলো আমাদের খুব মজার একটা কাজ হয়ে গেছে আল্লাহ তালা আমাদের এই ভয়াবহ গুণা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আরেকজনের ব্যাপারে মন্তব্য করতে সাবধান আল্লাহ বলেছেন বিষয়ে তোমার নিশ্চিত ধারণা নাই জ্ঞান নাই সে বিষয়ে তুমি ধারণা করে কোনো মন্তব্য করতে যাবে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন